আসসালামু আলাইকুম। এই যে গতকাল বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে ম্যাচটা হারলো, এক সময় মনে হচ্ছিল যে সহজ জয়, আমরা সহজে জিতে যাব ম্যাচটা। সেই ম্যাচটা আমরা কি বড় ট্র্যাজেডির কারণে 77 রানের বিশাল হার দিয়ে শুরু করলাম প্রথম ওয়ানডে। এই ওয়ানডে হারাতে শান্তরও দোষ আছে এবং শান্তর দোষটা আমার চোখে সব থেকে বেশি। আপনারা অনেকেই আমার সাথে একমত হবেন না এবং আমাকে বিভিন্নভাবে কথার জালে বিদ্ধ করবেন আমি জানি, কিন্তু তারপরেও আমি বলতেছি যে এই ম্যাচটা হারাতে শান্ত, নাজমুল ইসলাম শান্তর দায় অনস্বীকার্য। কারণ যেখানে 16 ওভার 2 বলে আমাদের 99 রান হয়ে গিয়েছে, আমাদের রান রেট 6-এর উপরে, যেখানে আমাদের লাগবে 4-এর উপরে, কত পরিমাণ ডোমিনেট করে খেলতেছি, সেখানে এইটুকু জায়গার ভিতরে কিভাবে 2 রান হয়? এইটুকু জায়গার ভিতরে যে দৌড়টা দিল শান্ত, এর আগেও কিন্তু তানজিম সাকিবের সাথে রাগারাগি করছে যে রান নেওয়া নিয়ে, যে আমার কল আমি পৌঁছে যাব, তুমি কেন ওইখানে দাঁড়িয়ে থাকবা। এর আগেও কিন্তু সে রাগটা দেখাইছে তানজিদ হাসানের সাথে। তো শান্ত এই যে পাকামি করে, হোগা পাকা যাকে বলে, এক ধরনের পাকামি করে 2টা রান নিতে গেল, সেই 2টা রানের পরেই কিন্তু আমাদের ট্র্যাজেডি শুরু। তিনি 16 ওভার 3 বলে রান আউট হয়ে গেল এবং 17 ওভার থেকে 20 ওভারের ভিতরে আমাদের 5-5টা উইকেট নাই, 1 থেকে 105-এর ভিতরে 7 উইকেট গায়েব, শেষ, ওইখানে ম্যাচটা শেষ। মানে সবাই জানে যে এই পিচে বলটা যখন পুরান হবে তখন স্পিনাররা ডোমিনেট করে। এর আগে অস্ট্রেলিয়ার বিপক্ষেও শ্রীলঙ্কা এইভাবে করে কিন্তু তাদেরকে হোয়াইট ওয়াশ করছে, সিরিজ জিতছে শ্রীলঙ্কা। তো এই জিনিসটা আমাদের মাথায় কেন থাকে না? আমরা যেখানে 1 রান হয় সেখানে আমরা 2 রান কেন জোর করে নিতে যাব? নাজমুল হোসেন শান্ত যেভাবে তিনি এই ম্যাচটা ভরাডুবির পিছনে দায়ী, সেটা আমি মনে করবো সব থেকে বেশি দায়ী। এর পরবর্তীতে অন্যরা তো আছেই, যে লিটন কুমার দাস, তারপরে আমাদের নতুন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, আমাদের তাওহিদ হৃদয়, এগুলো তো দায় এদের তো অবশ্যই আছে, 100% আছে। কিন্তু আমি দায়টা দিব আমাদের এক্স ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি একটা অভিজ্ঞ প্লেয়ার এবং তিনি যেখানে ক্রিজে সেটেল হয়ে গেছেন এবং তার ব্যাটে রান আসতেছে, সেখানে তিনি এই রিস্কটা কেন নেবেন? যেখানে আমাদের রান রেট 6-এর উপরে এবং দরকার মাত্র 4-এর একটু বেশি, সেখানে এই রিস্কটা কেন দরকার? আমাদের কোনো দরকার ছিল এখানে? তিনি রান নিতে এত মরিয়া হয়ে উঠলেন, বাবা, মানে মাথা নষ্ট হয়ে যায়। এই ধরনের প্লেয়ারদের ওই সময় মনে হয় যে কাছে পাইলে যে কি করতাম, কিন্তু আসলে এই দায়বদ্ধতা, এই যে এই সেন্সটা অবশ্যই দরকার। তিনি হয়তো বা এক্স ক্যাপ্টেন, তিনি ভাবছে যে আমি যা করে গেছি এইটাই যথেষ্ট, আমি রান আউট হই বা যা হই কি আসে যায়, আমি তো এখন ক্যাপ্টেন নেই, কিসের দায়বদ্ধতা। তো এই যে চিন্তাধারা, এই চিন্তাধারা থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে, তা না হলে বাংলাদেশ কখনোই উন্নতি হবে না। এবং বাংলাদেশের যারা এখন খেলতেছে এবং যারা বিন্দুমাত্র রান পাচ্ছে না, তারা আবার দলে ডাক পাচ্ছে, আবারও একাদশে ডাক পাচ্ছে। এই টেন্ডেন্সি থেকে বের না হয়ে আসলে আমরা এভাবে ম্যাচের পর ম্যাচ হারবো, জিতা ম্যাচ একবারে চোখের সামনে জিতা ম্যাচ, সেটাও হেরে আসবো গোহারা। আপনি কি মনে করেন এই হারে কি নাজমুল হোসেন শান্ত দায় আছে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।